মধদিননাত্রর যদি কনদিন জাহান বাবে সেই দরওয়াজাট এখনো আছে। যেই দরজা দিয়ে নব জল কাছে জীবরা ইলামিনা আসে২ই হাজার বাদ। দাহ আরর তুল কালবির সুররত নিয়ে নবীজির কাছে আসতেন হাজদ জীব্রাইলামিনেরশ সালাম দিয়ে বসে গেলেন। মানবের বেশের জীব্রাইল বসে গেলেন আরও সুলাল্লাহ। আল্লাহ পাঠিয়ে দিয়েছেন আল্লাহ সবই জানেন ভিতরে বাহিরে প্রকাশ্য তারপর গো আপনি কেমন আছেন দয়া করে বলবেন ডি আল্লাহ নবী ডাক দিলেন জিব্রাইল হে আমি অসুস্থ আছি আমার কাছে ভালো লাগে না আল্লাহ জিব্রাইল চলে গেলেন পরের দিন আবার এসে সালাম দিলেন জিজ্ঞেস করলেন ইয়ার রসুলাল্লাহ আপনি কেমন আছেন জিব্রাহিল কেন বুঝি বললেন জিব্রাইল রে আমি তেমন ভালো নাই শরীর অসুস্থ আমার ভালো লাগে না অসুস্থতা তারও বেড়ে গেছে তৃতীয় দিন জিব্রাইল আমি আবার আসছে হুজুর আপনি কেমন আছেন